তেহরানের রাজপথে হঠাৎ কেন যুদ্ধের দামামা? ইরানের আকাশসীমায় কি সত্যিই ঘনিয়ে আসছে বড় কোনো সামরিক সংঘাত? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, খামেনি সরকারের ভিতর কি তবে এবার সত্যিই নরম হয়ে পড়েছে? মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আবারও ভয়ঙ্কর উত্তাপ।
আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটি ম্যানুফ্যাকচার হয় ইংল্যান্ডের শহর লন্ডন থেকে। একবার ব্যবহার করলে 20 থেকে 25 দিন চুল ও দাড়ি কালো থাকবে।
হঠাৎ করেই খামেনি বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে ইরান। রাজধানী তেহরান থেকে শুরু করে দেশের একাধিক প্রান্তে ছড়িয়ে পড়ছে বিক্ষোভের আগুন। আর এই আন্দোলনের নেপথ্যে কারা? শুধু কি ক্ষুব্ধ শিক্ষার্থীরা, নাকি এর পেছনে রয়েছে আন্তর্জাতিক কোনো গভীর নীলনকশা? বিশ্ব রাজনীতির অন্দরমহলে এখন ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, এই আন্দোলনের পেছনে কি ইরানের চিরশত্রু ইসরায়েলের হাত রয়েছে? একদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দুজনেই ইরানের বিরুদ্ধে নতুন যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছেন। শুধু হুঁশিয়ারি নয়, চলমান ছাত্র আন্দোলন ঘিরে নেতানিয়াহুর উস্কানিমূলক মন্তব্য যেন আগুনে ঘি ঢেলেছে। তিনি প্রকাশ্যেই বলেছেন, ইরানের পরিবর্তন আসতে হবে জনগণের ভেতর থেকেই। কিন্তু প্রশ্ন উঠছে, এই পরিবর্তন কি আদৌ স্বতঃস্ফূর্ত নাকি পরিকল্পিত? বর্তমানে ইরানের অন্তত 10টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন। শুধু তেহরানেই 7টি বড় ক্যাম্পাসে চলছে খামেনি বিরোধী বিক্ষোভ। ওই আন্দোলনের মূল কারণ হিসেবে সামনে আসছে ভয়াবহ অর্থনৈতিক সংকট। মুদ্রার মান তলানিতে, দ্রব্যমূল্য আকাশছোঁয়া, বেকারত্ব চরমে। কিন্তু তেহরানের অভিযোগ, এই সাধারণ ছাত্র ক্ষোভকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করতে চাইছে পশ্চিমা শক্তিগুলো। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, ইরানের ভবিষ্যৎ তাদের তরুণদের হাতেই। তারা বলছে নাগরিক অধিকার ও উন্নত জীবনের কথা। কিন্তু ইরানের দাবি একেবারেই ভিন্ন। তেহরানের স্পষ্ট বক্তব্যে, এটি কোনো সাধারণ আন্দোলন নয়, এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সরাসরি মদত এবং গভীর ষড়যন্ত্র। ওই অস্থিরতাকে বড় সুযোগ হিসেবে দেখছেন নেতানিয়াহু। এর আগেও একাধিকবার খামেনিকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। গত জুন মাসেও এমন এক গুপ্তহত্যা প্রচেষ্টার খবর প্রকাশ করেছিল আন্তর্জাতিক সংবাদমাধ্যম। তবে ইরানও যে দমে যাওয়ার পাত্র নয়, সেটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্র, ইউরোপ কিংবা ইসরায়েলের যে কোনো আগ্রাসনের জবাবে ইরান সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত। ইতিমধ্যেই তেহরান তাদের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার আরও শক্তিশালী করছে। এই ক্ষেপণাস্ত্রগুলো যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে, এমন দাবিও করা হচ্ছে। তাহলে কি মধ্যপ্রাচ্যের রাজনীতি এবার এক ভয়াবহ অগ্নিগর্ভে প্রবেশ করতে চলেছে? খামেনি সরকারের পতন কি সত্যিই অবধারিত, নাকি অতীতের মতো আবারও পশ্চিমা ষড়যন্ত্র নস্যাৎ করে ঘুরে দাঁড়াবে তেহরান? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই এখন চুলচেরা বিশ্লেষণে ব্যস্ত গোটা বিশ্ব।